ও দেখছো, আমরা তো খালি ভিডিওতেই দেখি।
কাটো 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 কাটো, নষ্ট হয়ে যেতেছে।
হ্যাঁ না বড় কোনটা
কাটো, এটাই সবই কাটতে হবে। ওই হলুদটাও কাটো,
তাহলে কত কাটো?
হলুদটাও কাটো, নষ্ট নষ্ট হয়ে গেছে, মানে পুরো হয় না আর কি, নষ্ট হইতেছে।
নষ্ট পুরো হয় নাই। হ্যাঁ, খাওয়ার একটা সিজন আছে, এই টাইম আছে। দেখো দেখো, হ্যাঁ এটা
এটাও কাটো তাহমিনা। না, আমার ছাদ বাগানে সবজি ওঠানোর জন্য তাহমিনা রেখে দেওয়া লাগবো।
আম বলে কাম পারি না।
হ্যাঁ, কে কয়, কে কয় আমার শালি কাম পারে না? কে হু, তার খবর আছে। ওটাও কাটো, ওই যেটা, ওই যেটা, ওই যে, ওই যে, ওই যে হলুদটা
আরে এবারে দূরে হয়েছে সেটা।
তো অমৃত দাও। হ্যাঁ, পালং শাক, হ্যাঁ বেশি হয়ে গেছে, মানে পেছনে গেছে না, এগুলো এখন মানে সময় পাইতেছি না।
পালন পালন, কিন্তু এ তো বেসন হয়ে গেছে। হ্যাঁ
নিচের শাকসবজিগুলো লাগানো শেষ হইলে এরপর হলো ছাদ বাগান নিয়ে আবার কাজ করুম।
হ্যাঁ
আর শম্পা অসুস্থ হওয়ার কারণে ও ছাদ আসতে পারে না, আমি একা হয়ে গেছি, আর আমি তো আলসে।
হ্যাঁ হ্যাঁ। আমার ইয়ে তো যে আপনার
শালি যদি থাকে কয়েকদিন তাহলে শালিরে নিয়ে ছাদ বাগানটা ঠিকঠাক করুম নাকি?
<laughs>
হ্যাঁ,
দাঁড়াও তো খাওয়াই নাই অনেক লাল শাক।
হ্যাঁ, ডাঁটা না, লাল শাক ডাঁটার মতো হয়ে গেছে।
হ্যাঁ, এটাও কিন্তু ভালো আছে দেখলাম।
হ্যাঁ,
এগুলো কি?
এগুলা হচ্ছে দোয়েল এগ্রোর ইতিহাস। এই স্কোয়াশ সবজি নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে আসতেছে। নিচের পচা পাতা টাতা পরিষ্কার করে দেওয়া লাগবো, ভরে গেছে না। আর ছাদ বাগানের স্পেশালিটি হইতেছে এই যে টমেটোগুলা, এতটাই টেস্ট।
বলে নি মানে
টমেটো কয়েকটা নিয়ে যাও সালাদ হিসেবে, পয়সা পয়সা একবারে তোমার যেটি পছন্দ। এই যে এই ঝোপার থেকে নাও কিছু, একবার বিছিয়ে গেছে পাইকে,
এক জায়গায় রাখো।
খুবই মজা এই টমেটোগুলো,
ছোট একটা কিছু
ওই টমেটো নিয়ে লেগে ছোট মোটো একটা কিছু নিয়ে আসেন।
ওটাতেই হবে। ও রে দেখেন কি পরিমাণ ফুলের কলি আসছে এটা, এই সবগুলা ফুল এক লগে ফুটলে তা আমি না দেখা যাও, দেখো কত কলি আসছে।
হ্যাঁ, দেখার মতো।
এই সবটি এক লগে যখন ফুটবো কেমন দেখা যাবো।
অনেক সুন্দর লাগবে।
এই জায়গায় বসে ছবি তুললে ওয়াও ওয়াও ওয়াও, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আপনার দেওয়া কি পেয়ারা জানি, একটা পেয়ারা খাইছি, এরপরে দেখেন কি পরিমাণ খুশি আইছে।
ও এই যে ইয়ে তো অনেক, ওই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে এর মধ্যে এই পেয়ারা গাছটা হচ্ছে আঙ্কেল, যদি এই জায়গা লাগাইতেন, হ্যাঁ ওই জায়গা আবার একটা ফুল গাছ লাগাইলে ছায়ার মধ্যে যেগুলো হয়।
হ্যাঁ একদম অনেক অনেক আইছে। রোদ পাই তো মিষ্টি হইতো একটু। হ্যাঁ ভুল হয়েছে এটাই।
হ্যাঁ হ্যাঁ
না আমি আর ভাবছি কি পেয়ারা গাছটা তো বড় হইব, বড় হয়ে ওই উপরে উঠলে আবার রোদ পাইব, নিচের ডালপালা সাইডে দিব।
হ্যাঁ, তাহলে সেই ওইটার উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ, বা ডালপালা বাইরে চলে যাবো, ওইটা মনে করে হলো দিনই।
হ্যাঁ,
কিন্তু এখানে একটা এই ওইখানে অবশ্য ওই যে গাছ লাগানো আছে, এই যে ব্লুবেরি, এটাও ফল গাছ, এই যেটা, এই যেটা, যেটা পাতার অবস্থা এমন কে।
আর
কালা দেখছো?
অনেক লাল।
নিচের গুলার কিন্তু এরকম না,
আসতেছি।
সবই এখন এক সাইড থেকে নিলেই হইছে।
আচ্ছা,
এবং এখানে রাখছি এই কারণে, সিরা রাখলে নষ্ট হয়ে যেত, এমনি তাও মানে অনেক দিন। সেই সেই
এই যে আপনার একটা লাল টমেটো খাওয়াই,
খাইছি, খাইয়ে আমার জীবন শেষ।
এই যে এর থেকে অর্ধেক খাইছিলেন না?
সম্ভব হয় মিষ্টি না নেন ছিঁড়েন, আর দুইটা আপনারা দিয়ে দিবানি, ভেঙে দেবো কিন্তু মসমস একবারে।
হ্যাঁ, এই গাছ,
হুম হুম হুম
এ মরিচ তো আর বড় হয়,
আমারগুলো এইটুকু হয়েছে, গাছ ছড়াইছে তো বেশি, জাত এক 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 রকম।
আরো বড় হয় কিন্তু।
হুম
এই আপনার এক পিস এক তরকারির মধ্যে দিলেও
বেশি বেশি বেশি, হ্যাঁ বেশি হাত ধরে না একবারে, খুব জাল, খুব জাল।
তাও ই হবে না।
আপনি খাই দিন আজকে একটা, আর অন্যরকম একটা ফ্লেভার।
এটা কি গাছ লাগাইছেন?
কোনটা এটা?
হ্যাঁ,
লঙ্গান,
ও
লঙ্গান পার্সিমন।
গোলাপের বাড়ি পেরে গেছে।
এই যে মালকা না?
হুম না না কমলা, এটা কমলা।
মালকা।
এই যে এখানে একটা ই বান্ধব, এই যে হ্যামক এনে যাতে দুলুন যায়, এটার উপর দিয়ে আঙ্গুরের মাছা অথবা পার্সিমন, এই পার্সিমন দিচ্ছি, এই যে ট্যাংফল, ট্যাংফল অথবা আঙ্গুর, এই দুইটার একটা দিব, তাহলে সবসময় এই জায়গায় ছায়া থাকবো গরমের সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
এমনি কেমন লাগতেছে ছাদ বাগান এখন?
হ্যাঁ ভালো, সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে।
হুম
আপনার ইয়ে এমনি বাস্তবেও সুন্দর, আবার ভিডিওতেও অনেক সুন্দর দেখা যায়, আবার এমনি এমনি বাস্তবেও সুন্দর।
না, ভিডিওর চেয়ে আমার কাছে বাস্তবেই মনে হয়েছে যে সুন্দর।
হ্যাঁ না, বাস্তবেও সুন্দর হয়েছে, ঠিক আছে। আপনার যা যা লাগানোর দরকার, হয়তো কিছু খালি আছে, ওগুলো লাগাই দিবেন।
হ্যাঁ, এই যে গাছ আনতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই কিন্তু এমনি সুন্দর আছে।
আরে এখনো কাজ শেষ হয়নি তো, ছাদে ওই যে ওখানে একটা ছোট্ট মিনি পুকুরের মতো আছে, ঝর্ণা থাকবো একটা।
না, হ্যাঁ, আবার ওপরেও তো কাজ, ওপরেও তো কিছু বাকি আছে, বাকি আছে।
ওই যে গাজর লাগাই রাখছি। হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ আছে, অনেক কাজ আছে, হ্যাঁ বাকি আছে।
হ্যাঁ
আসলে একটা কাজ পূর্ণাঙ্গভাবে ফিনিশ করতে যে কত সময় লাগে, মানে
হ্যাঁ, সময় লাগে। আবার কিছু কাজ হয়, আবার নতুন নতুন বুদ্ধি মাথায় আসে যে এটা এরকম করলে ভালো হতো।
মাথায় আসে। হ্যাঁ না, নতুন বুদ্ধি শেষ, মানে যা বুদ্ধি করছি এতে ওটা শেষ।
হ্যাঁ হ্যাঁ, এই
যেমন ওই যে সামনে ই করছিলাম, এই একটা জানলার মতো ছিল, অনেকে কয় শহীদ মিনার শহীদ, পরে আমার কাছে ভালো লাগে নাই, আর দেখলাম যে ছোটো ছোটো লাগছে, পরে যে কেটে ফেলাই দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু বড় মানে একটু ফাঁকা ফাঁকা লাগতেছে, বুঝছেন না?
হ্যাঁ, তা লাগে।
ওই সামনে একটা জানলা ছিল হলুদ কালারের, হ্যাঁ পরে জানলায় পিছনে একটাই রাখছি,
হ্যাঁ হ্যাঁ, না জাংলা একটাই থাক, ঠিক আছে, জাংলা একটাই থাক। এটা অবশ্য আমরা দোল্লা থাকলে আরো সুন্দর লাগবো নিচে, ঠিক আছে, ছায়াটা থাকবে না।
সুন্দর লাগবে। হ্যাঁ
তা আপনার এই কুলাইব তো, মানে হেভি করে দিচ্ছেন না, অনেক হেভি আছে তো, হেভি আছে, অসুবিধা।
দেখেন আপনি কি পরিমাণ। হুম
এই
এই যে এই গাছটা কবে জানি বাতাসে ভেঙে গেছে, তারপরেও কিন্তু মরে নাই, এই ভেঙে দিইনি, দেখেন আবার কি পরিমাণ ফুল নিতেছে।
অনেক বড় বড় ফুল,
ডালিয়া।
এটা কত বড় ফুল। এই
ভেঙে গেছে গাছটা, একদম সোজা আছিল, ভেঙে গেছে।
হ্যাঁ এই যে,
এই যে থেকে ভাঙছে, এই যে খালি চামড়া আছে, ওই চামড়ার জয়েন্টেও তাও এই রস নিতে পারতেছে।
হ্যাঁ বাইসা আছে, ওটা বাইসা আছে। এই
এই যে এটা হলো কাঠগোলাপ, এতদিন মনে হয়েছে মরা কাঠগোলাপ।
হ্যাঁ তাই মারে কে?
রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে।
হ্যাঁ
এখানে পুরোটা ভাঙা, এখান থেকে একটা বাকল, এখান থেকে বাকল, সেই বাকলের থেকে এই রস নিয়ে এই সাইডে কিন্তু এখনো ওইভাবে সতেজ।
হ্যাঁ। আবার এই যে এটা দেখেন
ও ওই যে জোক না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো সবগুলাই তাই।
সামান্য একটু বাইসা আছে।
ওই যে জোক না,
না না এমনি পোকা, এই যে এমনি পোকা।
কোনে ও এটা না এমনি পোকা, এই গাছ থাকলে পোকা থাকবে, পাখি দেখে লাগবে না একটু পরেই
হ্যাঁ আপনি এটা দেখছেন, এই যে টমেটো ধরার ভাব, এই যে,
একবারে সেটা। এবং টেস্ট অন্যরকম, অন্যরকম টেস্ট ছাদ বাগানের টমেটোগুলো।
হ্যাঁ মানে পরিমাণটা দেখছেন।
এবং কালার দেখছেন আপনি, একই কালার, মানে পুরা টমেটোর A to Z একই রকম কালার হয়েছে।
আমার তো আমি হ্যাঁ একটা গাছে তাতে কয় কেজি টমেটো হইতে পারে?
ওইভাবে মাপই নাই, তারপরও অনুমান 2-2.5 কেজি করে থাকবো টমেটো এক একটা গাছে।
বেশি থাকবে।
এবং এইটা ফ্রিজের মতো, মনে করেন এই যে পাইকেও মনে করেন 27 দিন এইভাবেই আছে গাছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর নিয়ে সস বানাইতে হবে এগুলো সব।
হ্যাঁ ওটাই। এটা কি?
স্কোয়াশ সিরেন সিরেন একটা
ও এটা তো ইয়ে হয়ে গেছে,
নষ্ট হয়ে গেছে,
পুরো গাছই নিয়ে আইছি। কি আবার একটা ছিল গাছ সহ নিয়ে আইছি, এটাই ভালো হয়েছে।
ঠিক আছে, ওই নতুন করে আবার ধরতেছে, ওগুলা খাওয়া যাবো।
হ্যাঁ এটা এটা
এই যে এটা খাওয়া যাবো, এটা এই যে এটা এটা এই যে এটা এটা ওটা তো নষ্ট হয়ে গেছে, এই যে এটা। হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এটা কাটা লাগবো।
না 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 কাটার দরকার নাই, এই যে এটা
কাটো, সরি দাও না, ওটি ওটি নষ্ট, ওটি খাওয়া যাবো না, ওইটা খাওয়া যাবো না।
এই আছে তো দেখি।
কে বলে তাহমিনা কাজ পারে না,
আপনি আগে কইছিলেন।
গাছটাকে না মেরেই সাকসেসফুলি সে একটা স্কোয়াশ উঠাইতে পারছে। মাঝখানে ফাইরা দেখেন তো ছুরি দিয়ে, ওটা ভালো আছে নাকি?
এটা
ওইটা নষ্ট হয়ে গেছে, এটা ভালো আছে, টাইট আছে।
ও তাহলে খাওয়া যাবো।
এটা কি পোকা?
হ্যাঁ, পোকা টেরা করছিল,
একটু একটু সামনে আগান।
হ্যাঁ ভাই,
এটা কি আপনি বেসন রাখছেন?
বেসন না আসলে এত বেশি হয়েছিল খাইতে খাইতে এটি কন্দে বড় হয়ে গেছে, কইতেই পারলাম না।
I am sorry.
এটা বেসন রেখে এটা বেসন রেখে এটাই বুনবেন।
ও নষ্ট না, ফেলে দাও না। বা এই বিশাল লাল শাকের বেশি দামই কত। এটা হলো বসার জায়গা, কাজ শেষ হয় না এখনো, আরো গাছ লাগাবো। হ্যাঁ
হ্যাঁ আর এই যে এগুলো হাউস,
এটা হাউস, এখানে পানি থাকবো, হয় বৃষ্টি পানি হ্যাঁ জমে রয়েছে।
ই দেন কিছু মাছ দেন।
হ্যাঁ মাছও থাকবো, কাজ শেষ হোক, ঝর্ণা থাকবো, তারপরে এই কোনায় ঝর্ণা বইব, ওই কোনায়।
হ্যাঁ রঙিন মাছ। এই যে এগুলা এত কিছু খালি দেখাইবেন আর ইয়ে, আর ওই আপনার দর্শক আসার লেগে খালি পাগল হইব।
গাজর আসুক, সমস্যা নেই, বাড়ির কাজটা শেষ করি। এখন তো ইনকমপ্লিট জিনিস দেখায় মানুষের লাভ নেই।
হ্যাঁ
চলেন যে
স্যার, এই ইসি কয়টা নিচ্ছ? এই যে নাও,
এটা তো 1 কেজি।
এটা না, এই যে তাছাড়া পড়ে যাবো, মানে জিনিস তো বেশি বান না।
যান।
হ্যাঁ, এক জানিস জামা
ফুলকপি লাগবে নাকি কারো নাকি?
ফুলকপি
ঝিটকা বাজারে আজকে রঙিন ফুলকপি বিক্রি হবে,
বিক্রি বাজার নেই, বিক্রি করুম। আর হলো আমার কিছু বান্ধবী আছে, হ্যাঁ একটা করে দিয়ে দেবো।
তাকে গিফট করুন। ঠিক আছে।